প্রতিটি মুরগি 50,000 টাকা করে ভাড়া দিয়ে ডিম খেতে হচ্ছে আমেরিকানদের। বিশ্বের অন্যতম উন্নত এই দেশটিতে ডিমের দাম এতটাই বেড়েছে যে বাজার থেকে ডিম না কিনে বরং মুরগি ভাড়া করে ঘরেই ডিম পাড়িয়ে খাচ্ছেন ভোক্তারা। যুক্তরাষ্ট্রে সাম্প্রতিক সময়ে ডিমের দাম আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। এক ডজন ডিম কিনতে আমেরিকানদের খরচ হচ্ছে গড়ে $13 বা ১৫০০ টাকার কিছু বেশি। সেই হিসেবে প্রতিটি ডিমের দাম পড়ছে ১২৫ টাকা। নতুন এই সংকটের দিনে অভিনব এক বিকল্প সমাধান খুঁজে বের করেছেন এক দম্পতি। ডিম বিক্রি নয়, তারা দিচ্ছেন মুরগি ভাড়া। আর এই নতুন অভিনব ব্যবসায় বেশ ভালো সাড়া পেয়েছেন নিউ হ্যাম্পশায়ারের গফস্টাউনের ক্রিস্টিন এবং ব্রায়ান টেম্পলটন দম্পতি। রেন্ট the chicken নামের এই ব্যবস্থায় মুরগি পালনের ঝামেলা ছাড়াই ডিম পাবার সুবিধা অনেক আমেরিকানের জন্যই একটি আদর্শ সমাধান হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রে বার্ড ফ্লুর মহামারীর কারণে লক্ষাধিক মুরগি মারা গিয়েছে। মার্কিন কৃষি বিভাগ USDA এর তথ্য অনুযায়ী ২০২২ সাল থেকে ২০২৩ সালের মধ্যে প্রায় ৫০ মিলিয়নের বেশি পোলট্রি মুরগি মারা গেছে। এর ফলে ডিম উৎপাদন ব্যাপকভাবে কমে গিয়েছে, যার সরাসরি প্রভাব পড়েছে ডিমের দামে। জ্বালানির দাম, খাদ্যশস্যের মূল্য এবং শ্রমিকের খরচ বেড়ে যাওয়ায় মুরগির খাদ্য ও যত্ন নেওয়ার ব্যয় বেড়ে গেছে। ফলে ডিম উৎপাদনের খরচও বেড়েছে। আমেরিকানরা যখন ডিমের সংকটের কথা শুনেছেন, তখন তারা বেশি করে ডিম কিনে মজুত করা শুরু করেছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আমেরিকার ডিমের বাজারে এই সংকটের দিনে নিজেদের মুরগি ভাড়া দিয়ে বাজারের চাইতে সুলভে গ্রাহককে ডিমের ব্যবস্থা করে দিচ্ছেন টেম্পলটন দম্পতি। রেন্ট the chicken ব্যবস্থায় গ্রাহকরা একটি নির্দিষ্ট সময়ের জন্য কিছু সংখ্যক মুরগি ভাড়া নিতে পারেন। ওই সময়ে মুরগিগুলো যত ডিম পারবে সবই পাবেন গ্রাহক। একজন গ্রাহক চাইলে নিজের বাড়িতে অথবা খামারে মুরগির রেখে ডিম উৎপাদন করে খেতে পারেন। সেক্ষেত্রে মুরগির খাবার ও প্রয়োজনীয় সবই সরবরাহ করেন মুরগির মালিক। প্রায় $৬০০ বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪৭,৬৮৮ টাকায় ৬ মাসের জন্য দুইটি মুরগি ভাড়া নেওয়া যায়, যা প্রতি সপ্তাহে এক ডজন বা তারও বেশি ডিম উৎপাদন করতে পারে। অনেকে ৪টি মুরগিও ভাড়া নেন, যেন আরও বেশি পরিমাণে ডিম উৎপাদন করতে পারেন। যেহেতু ডিমের দাম অনেক বেড়ে গেছে এবং সহসাই তা কমার সম্ভাবনা নেই, তাই দীর্ঘমেয়াদে নিজের মুরগি থেকে ডিম পাওয়া তুলনামূলকভাবে কিছুটা সাশ্রয়ী হতে পারে। বিশেষ করে যারা নিয়মিত ডিম খান তাদের জন্য এটি একটি লাভজনক বিনিয়োগ। ঘরে উৎপাদিত ডিম স্বাস্থ্যকর, অর্গানিক ও রাসায়নিক মুক্ত হয়। এই ব্যাপারটিও অনেক আমেরিকানের কাছে গুরুত্বপূর্ণ। আমেরিকার এই সংকট আমাদের জন্য একটি শিক্ষা। পরনির্ভরশীল না হয়ে নিজেরা খাদ্য সামগ্রী উৎপাদন করার চেয়ে ভালো কোনো উপায় যে নেই, তার উৎকৃষ্ট প্রমাণ আমেরিকার মুরগি ভাড়া নেওয়ার অভিনব ব্যবসাটি।